নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে কুল, এটা পাকা কুল আর টক কুল। আজকে এই কুল দিয়ে আচার করব, যেটা আপনারা সারা বছর সংগ্রহ করে রাখতে পারেন। আমি কুলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে দুদিন রোদে শুকিয়ে রেখেছিলাম। শুকিয়ে রাখলে ভালো, তবে মুখটা ফাটিয়ে রাখলে, শুকোতে দিলে এটা খুবই ভালো হয়, তাহলে ভেতরটা পর্যন্ত খুব ভালো মতন শুকিয়ে যায়। যেহেতু ধুলো বালি প্রচণ্ড এখানে ধুলো, ওই জন্য আমি মুখটা ফাটাইনি। এখন আমি মুখটাকে ফাটিয়ে নেব। মুখটাকে ফাটিয়ে একটি পাত্রে ট্রান্সফার করে নেব। এইভাবে মুখটাকে ফাটিয়ে নেব প্রত্যেকটা কুল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইভাবে সমস্ত কুলকে ফাটিয়ে নেব। সমস্ত কুলের মুখটাকে ফাটিয়ে নিয়েছি। এবার একটা ভাজা মশলা রেডি করে নেব। একটা ভাজা মশলা রেডি করে নেব। এখানে রয়েছে চার ভাগের এক ভাগ মেথি। মেথি বেশি নেওয়া যাবে না, তাহলে আচারটা খুবই খারাপ হয়ে যাবে, তিতকুটি ভাব এসে যাবে। খুবই সামান্য। আর মেথি অবশ্যই দিতে হবে, কেন কি মেথির ফ্লেভারটা আচারে খুব সুন্দর আসে। ওয়ান টিস্পুন ধনে, গোটা ধনে, ওয়ান টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন মৌরি, মৌরিটা একটু বেশি নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কাকে দু টুকরো করে ভেজে নেব, তারপর বাকি মশলাগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার বাকি মশলাগুলো ঢেলে দিলাম। একদম কম আছে, মশলাগুলোকে ভেজে নিতে হবে। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই খেয়ালটা রাখতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। অফ করার পরও নাড়তে হবে, কেন কি কড়াই গরম থাকে, মশলাটা পুড়ে যেতে পারে। এবার মশলাটাকে আমি একটি পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব।
কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। তেলটাকে দিয়ে ভালো মতন গরম করে নেব। গ্যাসটা অন করে নিই, অন করে দিলাম। কড়াইয়ের চারপাশে ভালো মতন ছড়িয়ে দেব, যাতে করে গুড়টা যখন দেব লেগে ছিটে না যায়। এবার কুলটাকে দিয়ে দেবো। কুলটাকে দু মিনিটের মতন ভেজে নেব। কুলটাকে দু মিনিট নেড়ে নিয়েছি। কুলের মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, মানে আচারের অনুপাতে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। যে যতটা ঝাল খাবেন সেইভাবেই ঝালটা এখানে ইউজ করবেন। আর দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে নেড়ে নিয়ে একটি পাত্রে তুলে রাখবো। এটা একদম রেডি হয়ে গেছে, এটা সাইডে সরিয়ে রাখবো। সামান্য জল দিয়ে দেবো। এবারে গুড়টা দিয়ে দেবো। এটা আমার খেজুর গুড়। গুড়ের পরিমাণটা কুলের উপর নির্ভর করবে, কতটা কুল দিচ্ছেন সেইভাবে বা কতটা মিষ্টি খাবেন সেই অনুপাতে গুড়টা দেবেন। গুড়টাকে ভালো মতন ফুটিয়ে নেব। রেডি হয়ে গেছে, পাকটা খুব ভালো মতন হয়ে গেছে। এবারে এটাকে সরিয়ে রাখবো। যে কড়াইয়ে কুলটাকে নেড়ে নিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যে গুড়টা দিয়ে দেবো।
গুড়টা আমার পরিষ্কার আছে, এতে কোনো বালি বা দানা নেই, নোংরা নেই। যদি আপনাদের বালিতে কড়াইতে নাড়তে নাড়তে দেখবেন কিরকির করছে, তখন গুড়টাকে ছেঁকে নেবেন। গুড়টা ফুটে যাওয়ার পর ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। এবার এটাকে ফুটতে দেব। এবারে ভাজা মশলাটা গুঁড়ো করে নেব, ঠান্ডা হয়ে গেছে। কুলের আচারটা প্রায় রেডি হয়ে আসছে। এই সময় দিয়ে দেবো ওয়ান টিস্পুনের মতো ভিনিগার। ভিনিগার দিলে অনেক দিন কুলটা কুলের আচারটা থাকবে। এবার সবার শেষে দিয়ে দেবো যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা পরিমাণ বুঝে দেব, যদি দরকার পড়ে। আমি পুরোটা দিইনি, এখানে টু টিস্পুনের মতো দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কম পড়েছে, আমি পুরোটাই দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কুলের আচার। এই পদ্ধতিতে বানালে কুলের আচার খারাপ হবে না, অনেক দিন সংগ্রহ করে রাখতে পারবেন। মাঝে মাঝে পারলে রোদে দিতে পারেন, আবার না দিলেও কোনো অসুবিধা নেই। কুলের আচারটা ঠান্ডা করে নিয়ে তারপরে বয়ামে আপনারা ঢুকিয়ে রাখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।